সালাম প্রিয় দর্শক, wheel BD YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই মোবাইল হোল্ডারটি একটা হেলমেটের মধ্যে ইনস্টল করব। মোবাইল হোল্ডারের সাথে এরকম একটি ক্লাম দেয়া ছিল এবং দুটি স্ক্রু, কিন্তু আমি এই মোবাইল হোল্ডারটি লাগানোর জন্য এরকম দুটি চাপকির ব্যবহার করেছি, বাইরে থেকে কিনেছি এটি। মোবাইল হোল্ডার লাগানোর মাপ দিয়ে আমি একটা স্ক্রুড্রাইভার গরম করে হেলমেটের এই সামনের অংশটা এভাবে ফুটো করেছি, যাতে এখান দিয়ে স্ক্রু লাগাতে পারি আমি, এবং এই অংশটাই আমার মোবাইল হোল্ডারটা বসবে। এরপর মোবাইল হোল্ডারের এই অংশটা নিচের দিকে রেখে শুধু স্ক্রুগুলো টাইট দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের হেলমেটের মধ্যে মোবাইল হোল্ডার ইনস্টল করা। এবং এই হেলমেট দিয়ে আমরা পরবর্তীতে ভিডিও চালিয়ে যেতে পারবো। ওকে, কাজ শেষ, এখন ভিডিও করে দেখার পালা কেমন হলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সকলকে ধন্যবাদ।